হ্যালো ভিউয়ার্স, আমেরিকাতে বসে আমরা মুড়ি মেখে কিভাবে লং উইকেন্ডটা পার করলাম। একটা দুটো মুড়ি না, প্রায় 50 জন লোকের মুড়ি মাখা রাজু ভাই নিজে হাতে করেছে। একেবারে অপূর্ব মজার এই মুড়ি মাখা, ভাবিদের এনজয়েবল টাইম, আর বাচ্চারা ভীষণ এনজয় করেছে। প্রত্যেকটা জিনিস আপনারা এনজয় করবেন এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত। আরও আপনাদের সঙ্গে থাকবে এই মুড়ি মাখার পুরা ভিডিওটা। মুড়িতে কি সিক্রেট ইনগ্রিডিয়েন্টস উনি ইউজ করে এত মজা করেছেন সেটা দেখতে পারবেন। আর সঙ্গে কোন ভাবি কিনে এসেছে তাও কিন্তু মোটামুটি এটাতেই পুরা থাকবে, হয়তো কারোটা বাদ যেতে পারে, যেহেতু আমি একটু দেরিতে গেছি। পরে কথা না পারি আমরা দেখতে থাকি কি কি আছে এই ভিডিও।
ফি সাবিলিল্লাহ, এই ওয়ার্ডটা বলো, ফি সাবিলিল্লাহ।
হ্যাঁ হ্যালো, হালাল কিন্তু,
রিসারটা রেকর্ডে রাখে।
হালাল কিন্তু
রিসা যা বলছে সেই সময় ফোনটা নিয়ে
মজা হয়েছে না? লিসা আপুটা ভালো হয়েছে। Thank you.
এই গেল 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 গেল, শাহি শাহি শাহি।
এই যে খালা আছে এখানে। ভিউয়ার্স, এখানে দেখেন বাচ্চারা কত এনজয় করছে, নিজেদের মধ্যে নিজেরাই গাড়ি টেনে টেনে খেলাধুলা করছে। কেউ উপরে উঠে বসছে, কেউ আবার টানাটানি করছে। ছোট্ট বাচ্চা, সেও কিন্তু দেখেন ঘুরে এসে এটা টানবে, আর একজন আবার হেল্প করতে চাচ্ছে। ঠিক এরকমই কিন্তু খুবই এনজয়, সবাই মনে হয় একটু দম ছেড়ে বাঁচে আর কি। কারণ ওয়ার্ক ডেতে সবাই ভীষণ ওয়ার্ক করে এই ছুটির দিন যখন 3 দিন ছুটি পায়, হয় কেউ রং ড্রাইভে যায়, আর ম্যাক্সিমাম টাইমে কিন্তু এবারে কিন্তু মোটামুটি সবাই ইন টাউনেই ছিল, আউট অফ স্টেট বা আউট অফ টাউন হয়নি। কারণ কিছুদিন পরে ঈদ পড়বে, সবাই হয়তো ঈদে এখানে ওখানে যাবে। এই যে দেখেন বাচ্চারা ভীষণ এনজয় করতেছে। তারপরে বাচ্চাদের জন্য খাওয়া ছিল, ছোট ছোট বাচ্চাদের জন্য কাপ কেক ছিল, বড়দের জন্য তরমুজ ছিল, অনেক কিছু খাবার ছিল। তবে অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ভিডিও শেষের দিকে আমি কিন্তু আপনাদের এই মুড়ি মাখার পুরা ইয়াটাই দেখাবো আর কি, রেসিপিটা পুরা থাকবে। কি দিলে একদম মুড়িটা একবার হকার মামাদের মতো এত সুন্দর হয়, সেই রেসিপিটুকুই দেখতে পাবেন। সত্যি কিন্তু খেতে কিন্তু সেই রকম অসাধারণ মজা ছিল। তার চেয়ে বড় কথা সবাই ভীষণ এনজয় করেছে।
প্রো ম্যাক্স হলে আরো ভালো হতো। এটা ম্যাক্স না, নেভার মাইন্ড, আমি বলে নিচ্ছি আগে। হ্যাঁ, যা ওই যে বললাম না যে খাওয়ার মতন, বুঝছো? যা।
তোমরা কি করতেছো? আমার বলা যাবে না।
আমরা মেমোরিয়াল ডে পালন করছি।
আচ্ছা দেখে ভিউয়ার্স, এই যে বড়রা যেমন খুবই আনন্দ করছে, বাচ্চারাও কিন্তু, এই যে মেয়ে বাচ্চারা সবাই একসঙ্গে, বেশ কিছুটা বাচ্চা একই বয়সের কাছাকাছি বয়সে, তারা কিন্তু সবাই বাইরে যেয়ে লেকের ধারে ঘুরে আসলো। আর এখানে লেকের ধারে আমি আপনাদের দেখাইতে পারিনি, কারণ এখানে আড্ডা দিতেই সময় চলে গেছে। আর এই যে এখানে কিন্তু খেলার পরিবেশে যাদের বাচ্চা আছে তারা বাচ্চা নিয়ে এই খেলার জায়গাটা এসছে, কারণ বাচ্চাদের একটুখানি দেখে রাখতে হয়, এখানে কিন্তু বাচ্চাদের একাই ছেড়ে দেওয়া যায় না, তো টেক কেয়ারটা অবশ্যই করতে হয়। সেখানে মারা যখন আসছে, এই যেখানে তিন ভাবি, এখানে লিজা, ঝুমুর আর শিউলি ভাবি, পিছনে আর এক ভাবি বসে আছে, কারণ এখানে বাচ্চাদের নিয়ে আসে, ওরা নিজেদেরও ঘোরাঘুরি করা হয়, গল্প সল্প হয়। এখানে কিন্তু একদম এদের বাসার কাছে এরা প্রায় প্রায় কিন্তু এখানে এসে লেকে মাছ ধরে, এইসব করে। কোনো এক সময় দেখাবো লেকে মাছ ধরলে কেমন হয়। আর খেলার পরিবেশটা দেখেন, বাচ্চারা সবাই বিদেশি বাচ্চা, সব বাচ্চারাই কিন্তু এই বিকালবেলাটা আসে। আর এখানকার ওয়েদারটা কিন্তু কিছু এরকম ছিল।
টাকো পিঠা গ্রিল, লোকাল বাই লিসা, এই যে টাকো পিঠা গ্রিল। আর এই যে নুডলস হলো আমাদের ব্লগার ভাবি, কুকিং স্পেশালিস্ট। এটা হইলো গিয়ে কে, সবাই বলেন তো কে? জুতিকা ভাবি।
ভিউয়ার্স, 50 জন লোকের মুড়ি মাখাটা আপনারা দেখতে থাকেন কিভাবে উনি কি দিয়ে করছে সেটাই দেখুন।
এই দেখেন, এখন দেখেন, এখন জনগণের জন্য 50 জন লোকের একটা মুড়ি ভর্তা হবে। কিছু চাটনি মারতেছি এখন, এরপরে আমরা চানাচুর হবে। এই মামুন ভাই এদিকে আসেন, বলেন তো ভাই, এটা হচ্ছে কি? এটা শশা।
ও শশা,
হ্যাঁ, শশা কিছু দেন অল্পখানি,
শশা পরে দেন।
আরে কিছু শশা এই যে এখন দিয়ে দিচ্ছি। এরপরে এটা হচ্ছে পেঁয়াজ হালকা দিলাম, মরিচ এই যে দেখেন, এই যে মামুন ভাইয়ের মরিচ।
ভাই এরকম ভাই এরকম
হ্যাঁ, তারপরে এখন আমরা দিব কি, এটা হলো ধনিয়া পাতা। পরের ব্যাচে পরে লেবুটা হালকার উপরে ঝাপসা হবে লেবু। আর এই যে দেখেন এটা কি ভাই, আচারের তেল রুচি, হ্যাঁ, কিছু রুচি মেরে দিই, বাস ইনগ্রেডিয়েন্টস হয়ে গেছে।
জল তো হেভি।
একটা সিক্রেট রেসিপি আপনাদের দেখা দিই, এটা হলো মুড়ির মশলা। অনেকে এটাকে, যারা একটা রেসিপি পাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
রাজু ভাই, চা পাতি কই ভাই?
হ্যাঁ ভাই, চা পাতি হলো ওই যে বাক্সের মধ্যে। এখন এটার মধ্যে আমরা দিব কিছু কিছু পেঁয়াজও দিব। এই যে পেঁয়াজটা ইউজ করছে এটা ঝুমুর বানাইছে, কয়েকশো পেঁয়াজও, এই যে ঝুমুরের বানানো পেঁয়াজও দিলাম। এবার এই পেঁয়াজটা বানাইছে পদ্মভাবি, এই যে পদ্মভাবির পেঁয়াজও দিলাম কিছু।
ভাই
এই যে দেখেন কিভাবে পরে, ঠিক আছে।
খুবই মজা।
এবার ঝুমুরের পেঁয়াজও দিলাম কিছু। হ্যাঁ, বুটে আর একটা পিস বানান কামাল ভাইয়ের বুট।
পেঁয়াজে ক্যাটারিং করা যায় ভাই, বিজনেস ওপেন করা যায়।
এখানে যে কিছু বেগুনি, এটা লিজা ভাবি বানাইছে বেগুনি, এই যে ছিঁড়া ছিঁড়া ভাবে দিতে হবে, এইভাবে এইভাবে, ঠিক আছে না?
ওয়াও, ওইখানে খুব ক্লাসিক হয়েছে দেখতে, কালারটা কি সুন্দর দেখেন।
আরে ভাই, যে খাইবো কেউ খাইলে খাইতেই আছে, খাইতেই আছে ভাই। গেল গেল গেল, শেষ।
কেনা শিক্ষিত খাসি ভাই।
এবারে কি হবে? এবারে মুড়ি হবে, রাইট?
হ্যাঁ ভাই, শিক্ষিত ইয়ে
মুড়িটা কই? মুড়ি আনো সাইফুল।
বাস
এই যে এটা হলো ঘি ভাজা মুড়ি, হ্যাঁ, ডাবল ঘি।
কিছু আমরা লাল মরিচ ছিল ছিল ছিল। এই যে দেখো লেবু লেবু লেবু, ঢাকা ঢাকা ঢাকা, শাহি ঢাকা। দেন ভাই, দিয়ে দেন।
এই যে উঠতেছে মুড়ি, উঠতেছে ভাই।
না
আচ্ছা, একসাথে সব করা যাবে না, না ব্যাচ বাই ব্যাচ।
এই যে তেলটা খুব, হ্যাঁ
এই যে কাচ্চিখানি ইয়া সর্ষের তেল,
না না একটাই থাকবে, বেশি মুড়ি দিলে মজা হবে না, এটা বন্ধ।
এই যে সর্ষের তেল ভাই,
সরিষার তেল ঢালেন তো,
আচ্ছা ভাই, এই যে এগুলো সরষের তেল তো
দিছি।
না ইয়ে ভাই, আরেকটা ব্যাচ যাবে,
এই যে সরিষার তেল দেশি দেশি দেশি। আর না না এগুলো আলাদা খাবে
একটা মরিচ যাবে
না, শেষ।
একদম। ওয়েদার ডিমান্ড, এটা ওয়েদারের সাথে।
বাস এবার বন্ধ করে দাও। ফ্রাইড রাইস, শাহি ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসটা শোভন ভাই বানাইছে, এই যে সেন্ট লুইসের টাকো পিঠা গ্রিল।
ইয়ামি ইয়ামি,
হ্যাঁ, আর এটা হলো আমাদের সেই ব্লগার ভাবি, কুকিং এক্সপার্ট জুথিকা ভাবি নুডলস এখন হবে।
একদম।
আর আমাদের সাথে আছে লিজা, আর এখানে আছে রাসেল। এখনই খাওয়া হয়ে যাবে।
ভিউয়ার্স, খাওয়া দাওয়ার পর সবাই কিন্তু ঘোরাঘুরি করছে। আমি এই ফাঁকে একটুখানি বিকালের দৃশ্য রাখছি। আজকে একটা মেঘলা মেঘলা দিন ছিল, হালকা ঠান্ডা ছিল, খুবই সুন্দর ওয়েদার ছিল, বেশি বাতাস ছিল না, বৃষ্টি ছিল না, সবাই খুবই এনজয় করেছে। আসলে কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আমরা এরকম একটু যদি একসঙ্গে হতে পারি, বাঙালিরা খুবই এনজয় করে, ভালো লাগে, মনটা ভালো লাগে। তা আপনাদের যদি এরকম ব্লগ ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ, একদম লাইট জ্বলে উঠেছে, আর এরকম শেড থাকে, বৃষ্টি আসলেও কিন্তু কোনো অসুবিধা হয় না আর কি। আর এরপরে আমরা খাওয়া দাওয়া করে যার যার মতো এই জায়গাটা ক্লিন করে দিয়ে যেতে হয়। এটা সরকারি একটা পার্ক। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।